আসসালাম আলাইকুম দর্শক বাংলাদেশের প্রশাসনিক ইতিহাসে আজ লেখা হল স্বর্ণাক্ষরে এক নতুন অধ্যায় রাজধানীর যমুনা ভবন থেকে এসেছে সেই বহু প্রতীক্ষিত এবং ঐতিহাসিক ঘোষণা যা পরিবর্তন করে দেবে দেশের লক্ষ লক্ষ সরকারি চাকরিজীবীর জীবন আজ থেকে আনুষ্ঠানিকভাবে কার্যকর হচ্ছে নবম জাতীয় বেতন স্কেল সর্বনিম্ন বেসিক বেতন নির্ধারিত হয়েছে পঁয়ত্রিশ হাজার টাকা এবং চালু হচ্ছে সম্পূর্ণ নতুন চৌদ্দ গ্রেডের যুগান্তকারী কাঠামো যমুনা ভবন শুধু একটি সরকারি ভবনই নয় এটি বাংলাদেশের প্রশাসনিক ইতিহাসের সাথে অঙ্গাঙ্গীভাবে জড়িত একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ স্থান স্বাধীনতা পরবর্তী বাংলাদেশের প্রশাসনিক উন্নয়ন নীতি প্রণয়ন এবং জাতীয় গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের কেন্দ্রবিন্দু হিসেবে যমুনা ভবন বিশেষ মর্যাদার আসনে অধিষ্ঠিত এই ভবন থেকেই বহুবার জাতির ভাগ্য নির্ধারণী দেশের আর্থসামাজিক উন্নয়নমূলক এবং যুগান্তকারী সিদ্ধান্ত প্রকাশিত হয়েছে দেশের প্রশাসনিক নীতিমালা প্রণয়ন অর্থনৈতিক পরিকল্পনা গ্রহণ এবং জাতীয় স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে যমুনা ভবনের সিদ্ধান্ত সবসময় সমগ্র দেশবাসীর কাছে বিশেষ গুরুত্ব এবং প্রত্যাশার বিষয় হয়ে উঠেছে আজ সেই ঐতিহ্যবাহী এবং মর্যাদাসম্পন্ন যমুনা ভবন থেকেই ঘোষিত হয়েছে আরেকটি যুগান্তকারী এবং ইতিহাস সৃষ্টিকারী সিদ্ধান্ত যা প্রত্যক্ষভাবে দেশের চল্লিশ লাখেরও বেশি সরকারি চাকরিজীবীর জীবন জীবিকা পরিবার এবং ভবিষ্যতের সঙ্গে অতপ্রতভাবে এবং গভীরভাবে সংযুক্ত দীর্ঘ প্রতীক্ষা মাসের পর মাস অপেক্ষা অসংখ্য জল্পনা কল্পনা বারবার নিরাশার দোলাচল অনিশ্চয়তার কালো মেঘ এবং উৎকণ্ঠার দীর্ঘশ্বাসের অবসান ঘটিয়ে আজ অবশেষে সরকার আনুষ্ঠানিক এবং চূড়ান্তভাবে নবম জাতীয় বেতন স্কেল বাস্তবায়নের ঘোষণা দিয়েছে এই ঘোষণা কেবলমাত্র একটি প্রশাসনিক বা আমলাতান্ত্রিক সিদ্ধান্তই নয় বরং এটি দেশের চল্লিশ লাখেরও অধিক সরকারি কর্মচারীর দীর্ঘদিনের লালিত স্বপ্ন ন্যায্য প্রত্যাশা এবং অধিকারের বাস্তব রূপায়ণ আজকের এই ঐতিহাসিক এবং যুগান্তকারী সিদ্ধান্তটি গৃহীত হয়েছে যমুনা ভবনে অনুষ্ঠিত এক অত্যন্ত গুরুত্বপূর্ণ দীর্ঘ এবং সুচিন্তিত বৈঠক থেকে প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী ড মোহাম্মদ ইউনুসের প্রত্যক্ষ সভাপতিত্ব এবং দূরদর্শী নেতৃত্বে অনুষ্ঠিত এই বৈঠকে বেতন কাঠামোর প্রতিটি সূক্ষ্ম দিক প্রতিটি গুরুত্বপূর্ণ বিষয় এবং সম্ভাব্য প্রভাব নিয়ে অত্যন্ত বিস্তারিত গভীর এবং দায়িত্বশীল আলোচনা পরিচালিত হয়েছে বৈঠকে উপস্থিত ছিলেন দেশের অর্থনৈতিক ব্যবস্থাপনার দায়িত্বে থাকা অর্থ উপদেষ্টা প্রশাসনিক কাঠামোর প্রধান ব্যক্তিত্ব জনপ্রশাসন মন্ত্রণালয়ের সচিব দেশের রাজস্ব এবং বাজেট ব্যবস্থাপনার সাথে জড়িত অর্থ মন্ত্রণালয়ের সকল মর্ধতন এবং নীতি নির্ধারক কর্মকর্তা কর্মকর্তাবৃন্দ জাতীয় বেতন কমিশনের বিশেষজ্ঞ বিন্দু এবং বিভিন্ন সরকারি দপ্তর মন্ত্রণালয় এবং বিভাগের নীতি নির্ধারণী পর্যায়ের গুরুত্বপূর্ণ প্রতিনিধিগণ প্রায় তিন ঘণ্টারও অধিক সময়ব্যাপী এই দীর্ঘ সুচিন্তিত এবং দায়িত্বশীল আলোচনার পর সকল উপস্থিত সদস্যের সর্বসম্মতিক্রমে এবং একযোগে চূড়ান্ত সিদ্ধান্ত গৃহীত হয় যে আজ থেকেই এই মুহূর্ত থেকেই আনুষ্ঠানিক এবং কার্যকরভাবে বাস্তবায়িত হবে জাতীয় বেতন স্কেল এই মাহেন্দ্র ক্ষণের সিদ্ধান্তের মাধ্যমে সমাপ্ত হল মাসের পর মাস বছরের পর বছরের দীর্ঘ এবং কষ্টকর অপেক্ষা এবং শুরু হল সরকারি চাকরিতে এক সম্পূর্ণ নতুন আশা ব্যঞ্জক এবং উজ্জ্বল যুগ নবম জাতীয় বেতন স্কেলে সবচেয়ে বড় সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হল এর সম্পূর্ণ নতুন আধুনিক এবং স্বর্লিখিত কাঠামো পূর্বের অষ্টম বা তারও পূর্ববর্তী বেতন স্কেলগুলোর মতো জটিল বিস্তৃত বহুস্তর বিশিষ্ট এবং অনেক সময় বিভ্রান্তি সৃষ্টিকারী বা দুর্বোধ্য গ্রেড ব্যবস্থা নয় বরং এবার অত্যন্ত যত্নসহকারী এবং বৈজ্ঞানিক পদ্ধতিতে নির্ধারণ করা হয়েছে মোট চৌদ্দটি সুস্পষ্ট সুসংগত এবং সহজবদ্ধ গ্রেড এই চৌদ্দ গ্রেডের উদ্ভাবনী কাঠামো তৈরি এবং প্রণয়ন করা হয়েছে অত্যন্ত সতর্কতা দূরদর্শিতা এবং দায়িত্বশীলতার সাথে বিশেষভাবে লক্ষ্য রাখা হয়েছে এক অনুপাত টিম বজায় রাখার বিশ্বাসটি যাতে করে নিম্নপদস্থ এবং উচ্চপদস্থ কর্মচারীদের মধ্যে একটি যুক্তিসঙ্গত ন্যায্য গ্রহণযোগ্য এবং টেক্সি ভারসাম্য প্রতিষ্ঠিত এবং বজায় থাকে এই অনুপাতের মাধ্যমে নিশ্চিত করা হয়েছে যে কেউ যেন অতিরিক্ত সুবিধাপ্রাপ্ত বা বঞ্চিত অনুভব না করেন সরকারের আনুষ্ঠানিক এবং স্পষ্ট ভাষায় বলা হয়েছে এটি একটি অত্যন্ত বাস্তবধর্মী যুগোপযোগী সময়ের চাহিদা অনুযায়ী প্রণীত এবং দীর্ঘমেয়াদে সম্পূর্ণভাবে টেক্সি একটি বেতন কাঠামো এই কাঠামো প্রণয়নের সময় অত্যন্ত গুরুত্ব সহকারে বিবেচনা করা হয়েছে দেশের বর্তমান অর্থনৈতিক বাস্তবতা মানুষের দৈনন্দিন জীবনযাত্রার ক্রম বর্ধমান ব্যয় আন্তর্জাতিক মানদণ্ড এবং প্রমিত অনুপাত এবং সর্বোপরি দেশের সরকারি কোষাগারের বাস্তব আর্থিক সক্ষমতা নতুন বেতন স্কেলে সবচেয়ে আলোচিত প্রত্যাশিত এবং উত্তেজনাপূর্ণ বিষয় ছিল বেসিক বা মূল বেতনের সুনির্দিষ্ট পরিমাণ প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী ড মোহাম্মদ ইউনুস আজকের ঐতিহাসিক ঘোষণা অত্যন্ত স্পষ্ট এবং দৃঢ়ভাবে জানিয়েছেন যে সর্বনিম্ন বেসিক বা মূল বেতন চূড়ান্তভাবে নির্ধারণ করা হয়েছে পঁয়ত্রিশ হাজার টাকা এর সুস্পষ্ট অর্থ হল একজন সরকারি কর্মচারী তিনি যে পদেই থাকুন না কেন তার মূল বেতন এই বেতন কাঠামোর আওতায় কোনো পরিস্থিতিতেই কোনো অবস্থাতেই পঁয়ত্রিশ হাজার টাকার নিচে থাকবে না বা নামতে পারবে না এটি স্বাধীন বাংলাদেশের সরকারি চাকরির দীর্ঘ ইতিহাসে একটি অভূতপূর্ব বিরাট এবং নজিরবিহীন পরিবর্তন হিসেবে দেখা হচ্ছে এবং বিবেচিত হচ্ছে এই সিদ্ধান্ত শুধুমাত্র সংখ্যাগত পরিবর্তনই নয় এটি একটি মানসিকতার পরিবর্তন এবং দৃষ্টিভঙ্গির রূপান্তর এই সিদ্ধান্তের পেছনের সামাজিক এবং অর্থনৈতিক প্রেক্ষাপট এবং পটভূমি বুঝতে এবং উপলব্ধি করতে হলে আমাদের অবশ্যই একটু পেছনে ফিরে তাকাতে হবে এবং বিগত কয়েক বছরের বাস্তবতা স্মরণ করতে হবে বিগত পাঁচ থেকে দশ বছর ধরে দেশের সরকারি কর্মচারীরা ক্রম বর্ধমান এবং নিয়ন্ত্রণহীন দ্রব্যমূল্যের মধ্যবর্তী আকাশচোয়া এবং অসহনীয় বাসা ভাড়া সন্তানদের শিক্ষাখাতে ক্রমাগত বৃদ্ধি পাওয়া ব্যয় চিকিৎসা সেবা গ্রহণের অত্যধিক এবং প্রায় অসাধ্য খরচ এবং দৈনন্দিন জীবনযাপনের সকল ক্ষেত্রে অপ্রতিরুদ্ধ আর্থিক চাপে অত্যন্ত কষ্টকর এবং সংগ্রামা জীবনযাপন করছিলেন মাসের শেষের দিকে অনেক কর্মচারী তীব্র এবং ভয়াবহ আর্থিক সংকটে নিপতিত হচ্ছিলেন এবং পরিবার নিয়ে অমানবিক কষ্টে দিন কাটাচ্ছিলেন সেই কঠিন বেদনাদায়ক এবং হৃদসবিদারক বাস্তবতা এবং কর্মচারীদের দীর্ঘদিনের ন্যায্য যুক্তিসমত এবং মানবিক দাবিকে সামনে রেখে অগ্রাধিকার দিয়ে এবং মর্যাদা দিয়েই সরকার নতুন যুগোপযোগী এবং বাস্তবসম্মত বেতন স্কেল প্রণয়নের এই গুরুত্বপূর্ণ সাহসী এবং ঐতিহাসিক উদ্যোগ গ্রহণ করে নবম জাতীয় বেতন স্কেল সেই বাস্তবতা প্রযোজনীয়তা এবং দায়বদ্ধতারই সুচিন্তিত এবং দায়িত্বশীল প্রতিফলন বলে মনে করছেন সংশ্লিষ্ট সকল মহল বিশেষজ্ঞ এবং বিশ্লেষকগণ এই যুগান্তকারী এবং সুদূরপ্রসারী সিদ্ধান্তের মাধ্যমে সরকার সমগ্র জাতির কাছে একটি অত্যন্ত স্পষ্ট দিজ এবং আশাব্যবহক বার্তা প্রেরণ করতে চেয়েছে এবং সফলভাবে করেছে সেই মূল বার্তা হল এই রাষ্ট্র তা তার কর্মচারীদের জীবনমান উন্নয়ন কল্যাণ সাধন এবং সামাজিক মর্যাদা রক্ষায় সর্বদায় সর্বাবস্থায় আন্তরিক দায়বদ্ধ এবং প্রতিশ্রুতিবদ্ধ এই বেতন স্কেলের প্রকৃত এবং মূল উদ্দেশ্য কেবলমাত্র সংখ্যাগত বা পরিসংখ্যানগতভাবে বেতন বৃদ্ধি করা নয় বরং প্রতিটি সরকারি কর্মচারীর এবং তার পরিবারের সদস্যদের জন্য একটি সম্মানজনক মর্যাদাপূর্ণ নিরাপদ এবং স্থিতিশীল জীবনযাত্রার নিশ্চয়তা প্রদান করা প্রশাসনিক এবং অর্থনৈতিক বিশেষজ্ঞ এবং বিশ্লেষকদের সুচিন্তিত মতামত অনুযায়ী বিশেষ করে নিম্ন এবং মধ্যম গ্রেডের কর্মচারীরা এই নতুন আধুনিক এবং যুগোপযোগী বেতন স্কেল থেকে তুলনামূলকভাবে অনেক অনেক বেশি এবং উল্লেখযোগ্যভাবে উপকৃত হবেন কারণ এই নতুন কাঠামোতে তাদের বেতন বৃদ্ধির হার এবং পরিমাণ সবচেয়ে বেশি এবং উল্লেখযোগ্য হবে এবং পঁয়ত্রিশ হাজার টাকা সর্বনিম্ন বেসিক বেতন তাদের দৈনন্দিন জীবনে পারিবারিক অবস্থায় এবং সামাজিক মর্যাদায় সত্যিকারের বাস্তব এবং দৃশ্যমান পরিবর্তন এনে দেবে চৌদ্দ গ্রেডের এই সুসংগত সুপরিকল্পিত এবং বৈজ্ঞানিকভাবে প্রণীত কাঠামোতে পদবেদে এবং দায়িত্বের মাত্রা অনুযায়ী বেতন নির্ধারণ করা হয়েছে অত্যন্ত যুক্তিসংত ন্যায্য এবং বৈজ্ঞানিক পদ্ধতি এবং মানদণ্ড অনুসরণ করে এতে প্রশাসনিক কারিগরি দাপ্তরিক এবং সহযোগ শ্রেণীর সকল ধরনের কর্মচারীদের মধ্যে একটি স্পষ্ট ন্যায্য সুষম এবং সর্বজন গ্রহণযোগ্য ভারসাম্য প্রতিষ্ঠা করা হয়েছে এই কাঠামো প্রণয়নে বিশেষভাবে লক্ষ্য রাখা হয়েছে যে কোনো শ্রেণী কোনো গ্রেড বা কোনো পদের কর্মচারী যেন নিজেদের অবহেলিত উপেক্ষিত বঞ্চিত বা অবমূল্যায়িত বোধ না করেন একই সঙ্গে চাকরি জীবনে পদোন্নতি এবং দীর্ঘ কর্মজীবনের অভিজ্ঞতার ভিত্তিতে বেতন বৃদ্ধির পথ প্রক্রিয়া এবং পদ্ধতি আরও পরিষ্কার সহজবদ্ধ স্বচ্ছ এবং সুনির্দিষ্ট হবে বলে প্রত্যাশা এবং আশা করা হচ্ছে এক অনুপাত তিন এই যুক্তিসন্ত এবং আন্তর্জাতিক মানবসম্পন্ন অনুপাতের কারণে বেতন কাঠামোতে বিদ্যমান এবং দীর্ঘদিনের সামাজিক ও আর্থিক বৈষম্য উল্লেখযোগ্য এবং দৃশ্যমানভাবে হ্রাস পাবে সর্বোচ্চ গ্রেডের একজন সিনিয়র কর্মকর্তা সর্বনিম্ন গ্রেডের একজন জুনিয়র কর্মচারীর চেয়ে মাত্র তিন গুণ বেশি বেতন পাবেন যা আন্তর্জাতিক শ্রম সংস্থার মানদণ্ড উন্নত দেশগুলোর অনুষ্ঠিত নীতি এবং সামাজিক বিচারের আধুনিক দৃষ্টিকোণ থেকে সম্পূর্ণভাবে সামঞ্জস্যপূর্ণ এবং যথায়ত প্রধান উপদেষ্টা নোবেল শান্তি পুরস্কার বিজয়ী এবং বিশ্বখ্যাত অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনুস আজকের ঐতিহাসিক সংবাদ সম্মেলনে তার প্রদত্ত বক্তব্যে অত্যন্ত দৃঢ়ভাবে এবং স্পষ্টভাবে বলেন এই নবম জাতীয় বেতন স্কেল কোনো সাময়িক সিদ্ধান্ত তাৎক্ষণিক প্রতিক্রিয়া বা রাজনৈতিক জনপ্রিয়তা অর্জনের হাতিয়ার নয় এটি একটি সুদূরপ্রসারী দীর্ঘমেয়াদী গভীরভাবে সুচিন্তিত এবং সর্বাঙ্গীনভাবে টেক্সি পরিকল্পনার একটি গুরুত্বপূর্ণ এবং অপরিহার্য অংশ এটি শুধু আজকের বা আগামীকালের জন্য নয় এটি আগামী অনেক অনেক বছর সম্ভবত দশক ধরে দেশের সমগ্র প্রশাসনিক কাঠামোকে শক্তিশালী সক্ষম এবং কার্যকর করবে কর্মচারীদের মনোবল আত্মবিশ্বাস এবং দায়বদ্ধতা বৃদ্ধি করবে